রংপুর সিটি কর্পোরেশন ২৬ নং ওয়ার্ড পাটবাড়ি এলাকায় ঝুঁকি নিয়েই রেল ক্রসিং রাস্তা দিয়ে প্রতিদিনই চলাচল করছে শত শত পথচারী, গবাদি পশু, সাইকেল, মোটরসাইকেল, ইজি বাইক, ভ্যানসহ বিভিন্ন যানবাহন। আশেপাশে বাড়িঘর থাকার কারণে দেখা যায় শিশুদের বিচরণ, কিন্তু সেখানে নেই রেলওয়ে কর্তৃপক্ষের কোনো গেট, পাহারাদার বা গেটম্যান। স্থানীয়দের দাবি, ঝুঁকিপূর্ণ রেল ক্রসিংয়ের আশেপাশে বাসাবাড়ি থাকার কারণে অনেক সময় ট্রেন এলেও বুঝতে পারেন না পথচারীরা। এতে যে কোনো সময় দুর্ঘটনায় পড়ার আশঙ্কায় থাকেন তারা। এমতাবস্থায় গেট স্থাপন ও গেটম্যান নিয়োগ করা না গেলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এভাবেই চলছে রংপুরের পাটবাড়ি এলাকাবাসীর ঝুঁকিপূর্ণ দিনযাপন।
আমাদের এই রেলগেটটা মানে খুব ঝুঁকিপূর্ণ। এখানে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হতে হতে হয় না। আর আমরা আমাদের কাউন্সিলরকে জানাইছি এই ব্যাপারটা, তো উনি দেখতে চাইছে। এখন কতটুকু আগাইছে তা সেটা আমরা এখনও জানি না।
ছিল, এখন অনেক রানিং, অনেক লোক চলাচল করে। তো এখানে একটা রেলগেটের অবশ্য গেটম্যানের দরকার আর কি। তাইলে মনে করেন যে অনেক সুবিধা হইতো, ভালো হইতো আর কি। খুব ঝুঁকিপূর্ণ জায়গা আর কি এটা।
অনেক লোক সব যাওয়া আসা করে, গাড়ি ঘোড়া অনেক চলাফেরা করে। গেটম্যান থাকলে অনেক সুবিধাটা হবে। দেখা যাচ্ছে বিপজ্জনক একটা, কখন একটা কোন সময় কী হওয়া যায় বলা তো যায় না। ওই উপলক্ষে সরকারের কাছে আবেদন, একটা যেন গেটম্যান দেয়।
Sajedul Karim, Sotterkontho 24।